কয়দিন চলবে আমি আপনাকে গালাগালীন করতে পারি সাহেব হ্যালোকুম আসসালাম হাফিজ ভাই হাফিজুর রহমান থানায় আওয়ামী হচ্ছে আচ্ছা আওয়ামী কেউ মিছিল

যে এতগুলো নির্মা করলো সেই অপরাধী আমি আপনাকে দোষারোপ করছি আপনি আমার কথাটা শুনুন আপনি যে শহরে চাকরি করেন যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরাট্টরু আপনার মন্ত্রী হব আমাদের চলতে হবে কথাটা শুধু মাথায় রেখে সময় খারাপ যা

আপনার বিপি যেহেতু আছে আপনার নাম্বার যেহেতু আছে আপনার চোদ্দ খানদানের ডিটেলস আছে শুধু আপনাকে এতটুকু বললাম বাংলাদেশের মানবাধিকার কি বলে আপনি একটা আসামিকে কাউকে ধরতে গেলে তার কলারে ধরে টানা হ্যাঁ লিগেল আপনি আইনের বাসায়

করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না আপনারও ফ্যামিলি আছে আমাদেরও ফ্যামিলি আছে আমাদের ফ্যামিলি পরিণতি